আসসালামু আলাইকুম। আমরা যে বলি আমাদের কুমিল্লা বরুড়ার লতিরাজই একমাত্র বিখ্যাত, আর আমাদের এই লতিটা কেন বিশ্বের বাউন্নটি দেশে ইম্পোর্ট হয় তার একমাত্র কারণ হলো আমাদের লতির ফলন বাংলাদেশের সবচেয়ে সব ধরনের যত জাত আছে সবগুলোর চাইতে বেশি ফলন হচ্ছে আমাদের এই কুমিল্লা বরুড়ার লতিরাজে। আমাদের বরুড়া এখন লতিরাজের জন্য বিখ্যাত। আপনি আসলে দেখতে পারবেন আমাদের এখন এখানে বর্তমানে আস্তে আস্তে ধান চাষ একদম টোটালি বন্ধ হয়ে যাচ্ছে, কারণ ধানের মধ্যেই প্রত্যেকটা কৃষক লসের সম্মুখীন হয়। ধান আপনি করবেন, বীজের যেমন দাম, কামলার দাম থাকে, তারপর বিক্রি করতে গেলে ধানের দাম নাই, কৃষকদেরকে ঠকানো হচ্ছে। তো যার কারণে আমাদের কৃষকরা নতুন নতুন কিছু উদ্ভাবন করছে, এমন কিছু ফল বা ফসল উৎপাদন করার, যেগুলোর কারণে কৃষকরা যেন দিন দিন লাভবান হতে পারে। সেই পরিপ্রেক্ষিতে দিন দিন আমাদের কুমিল্লা বরুড়াতে লতিরাজের এই চাষটা বেশ বিখ্যাত হয়ে উঠেছে। বাংলাদেশের শহর অঞ্চল থেকে সব জায়গাতে আমাদের এই যে লতিগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কুমিল্লা বরুড়া থেকে বেশিরভাগই যায়। আর যারা হচ্ছে চাষ করতে চাচ্ছেন যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, বাংলাদেশের পুরাটা আবহাওয়া লতিরাজের জন্য খুব উপযুক্ত। তো যারা চারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি দীর্ঘ দুই তিন বছর ধরে এই চারা সারা বাংলাদেশে সেল করে থাকি। আমাদের বরুড়ার বিভিন্ন জমি থেকে আমি চারাগুলো সংগ্রহ করি এবং নিজেরাও আমরা বীজ করি। ভালো বীজটা আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আর এটা প্রত্যেক জমিতেই হয়। এটা ধানের মতো হালকা কাদামাটি, যেখানে হালকা হালকা পানি থাকে, এসব জমিতে একটু ভালো হয়। উঁচু জমিতেও চাষ করতে পারবেন সবজির মতো করে, তবে মাঝে মধ্যে পানি দেওয়া লাগবে। আর হোয়াটসঅ্যাপে যারাই চারা নেবেন আমার থেকে, আমি সব লতা আসা পর্যন্ত সব ধরনের সহযোগিতা করব। ভিডিও কলের মাধ্যমে আমরা জমি দেখি, মাঝে মধ্যে কী সার লাগে, কি কখন কি সব কিছু আমরা বলে দেই। সাহস করে আপনাকে নিয়ে শুধু চারাটা লাগাতে হবে। লাগানোর দেড় থেকে দুই মাসের মধ্যে ফলন আসা শুরু হয়, টানা এক বছর লতা আসবে। আর আপনার এলাকায় যদি চারা তেমন না থাকে, আপনি ভালো পরিমাণে চারা বিক্রি করে লাভবান হতে পারবেন। কারণ আপনার ফলন যদি দেখে মানুষ এমনি চারা নেওয়ার জন্য পাগল হয়ে যায়। তো আমরা এরকম অনেক জায়গায় দেখেছি, প্রথম আমাদের থেকে চারা নিয়ে অনেকে হচ্ছে লতি গাছটা চাষ করতো। প্রথমে অনেকে বলতো যে ভাই পাগল হয়ে গেছে উনি, ধান বাদ দিয়ে লতিরাজ চাষ করতেছে, ভালো ভালো ফসল বাদ দিয়ে লতি চাষ করে।